বড় মাছ এবং বেশি মাছ ধরার চ্যালেঞ্জ নিয়ে আপনাদের জন্য নিয়ে এসেছি উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির 8 মুখ বিশিষ্ট বড় সাইজের মাছ ধরার চাই, ধাওয়া, দৌড় কিংবা fishtrap. বাজারের যে কোনো সাধারণ কোয়ালিটির চাইকে চ্যালেঞ্জ করবে আমাদের এই চাইটি। মাছ ধরার জন্য 100% পারফেক্ট চ্যালেঞ্জ, এটি মাছ ধরবেই। এই ফিশিং ট্র্যাপটি 19.5 ইঞ্চি সাইজের বড় এবং এর মুখগুলো অত্যাধুনিক প্রিমিয়াম কোয়ালিটির ডবল লেয়ারে তৈরি এবং খুবই সফট, ফলে খুব সহজেই এর ভিতর দিয়ে বড় সাইজের মাছ ঢুকতে পারে এবং মাছ ঢোকার পথে কোনো বাধা পায় না। বাজারে প্রাপ্ত সাধারণ চাইগুলোতে ব্যবহার করা হয়েছে ছোট সাইজের মুখ এবং এর মুখগুলো অত্যন্ত শক্ত, ফলে মাছ ঢোকার সময় বাধা পায়, ফলে মাছ ঢুকতে পারে না। এটি উন্নত মানের ভার্জিন প্লাস্টিক দিয়ে তৈরি হয়। এর বিল্ড কোয়ালিটি অত্যন্ত সুন্দর এবং এটি অত্যন্ত মজবুত, যা অত্যাধিক চাপাচাপির ফলেও ভাঙবে না। আমাদের এই চাইটির বিল্ড কোয়ালিটি দেখলেই বুঝতে পারছেন বাজারের অন্যান্য চাই থেকে কত বড় এবং কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এই চাইটি। ব্যবহার করতে পারবেন বছরের পর বছর।